জয় শ্রী রাম, জয় বজরংবলী। আপনি কি জানেন, মাত্র 40টি শ্লোকের এই স্তোত্র হাজার বছরের রহস্য লুকিয়ে রেখেছে? হনুমান চালিসা শুধু স্তোত্র নয়, এটি এক অলৌকিক শক্তির উৎস, যা সমস্ত বিপদ, বাধা ও অশুভ শক্তিকে দূর করে। কিন্তু এর প্রতিটি শ্লোকের গভীর অর্থ কি আমরা জানি? আজকের ভিডিওতে আমরা জানব হনুমান চালিসার প্রতিটি চরণ এবং এর অলৌকিক মাহাত্ম্য। তাহলে আর দেরি কেন? বজরংবলীর কৃপা লাভ করতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি হনুমানজির কৃপা চান, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রী রাম, জয় বজরংবলী। বন্ধুরা, আমরা প্রায় সবাই হনুমান চালিসা শুনেছি বা পড়েছি, কিন্তু এর গভীর অর্থ কি আমরা সত্যিই জানি? আজকের এই ভিডিওতে আমরা জানব হনুমান চালিসার প্রতিটি চরণ ও তার গভীর তাৎপর্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং বজরংবলীর কৃপা লাভ করুন। হনুমান চালিসা শুধুমাত্র এক প্রকার স্তোত্র নয়, এটি একটি আশীর্বাদ। তুলসীদাসজি এটি রচনা করেছিলেন, যেখানে 40টি শ্লোকের মাধ্যমে বজরংবলীর মহিমা বর্ণিত হয়েছে। বলা হয়, প্রতিদিন এই স্তোত্র পাঠ করলে সমস্ত সংকট দূর হয়। চলুন শুরু করি প্রথম স্তবক থেকে। Jai Hanuman জ্ঞান গুণ সাগর, জয় কপিশ তিহু লোক উজাগর। অর্থ, জ্ঞান ও গুণের বিশাল সাগর হনুমানজিকে প্রণাম জানাই। তিন লোকের মধ্যে যিনি সর্বত্র বিখ্যাত, সেই কপিরাজকে বন্দনা করি। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনীপুত্র পবনসুত নামা। অর্থ, আপনি শ্রীরামের দূত এবং অপরিমেয় শক্তির আধার। আপনি অঞ্জনীর পুত্র এবং পবনদেবের সন্তান নামে পরিচিত। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতিকে সঙ্গী। অর্থ, আপনি মহাশক্তিশালী ও বজ্রকায়। আপনি মন্দবুদ্ধি দূর করে শুভবুদ্ধির সঙ্গী হন। কঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। অর্থ, আপনার রং সোনার মতো, আপনি অপূর্ব রূপে শোভিত। আপনার কানে কুণ্ডল, কানবালা রয়েছে এবং আপনার কেশ সুন্দরভাবে কুচকানো। হাত বজ্র ঔর ধ্বজা বিরাজই, কাঁধে মুঞ্জ জনেই সাজই। অর্থ, আপনার হাতে বজ্র ও ধ্বজা, পতাকা শোভা পায়। আপনার কাঁধে মুঞ্জের যজ্ঞোপবীত, পবিত্র সূত্র রয়েছে। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগ বন্দন। অর্থ, আপনি শিবের অংশ এবং কেশরীর পুত্র। আপনার তেজ ও প্রতাপের জন্য সমগ্র বিশ্ব আপনাকে বন্দনা করে। বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর। অর্থ, আপনি জ্ঞানী, গুণী এবং অত্যন্ত বিচক্ষণ। আপনি সবসময় শ্রীরামের কাজ করতে আগ্রহী। প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া, রাম লক্ষণ সীতা মন বসিয়া। অর্থ, আপনি শ্রীরামের চরিত্র শ্রবণে অত্যন্ত আনন্দ পান এবং রাম, লক্ষ্মণ ও সীতার প্রতি আপনার মন সর্বদা নিবন্ধ থাকে। সূক্ষ্ম রূপ ধরি সিহি দেখাবা, বিকট রূপ ধরি লঙ্কা জড়াবা। অর্থ, আপনি সূক্ষ্ম রূপ ধারণ করে সীতাকে দর্শন করিয়েছিলেন এবং ভয়ঙ্কর রূপ ধারণ করে লঙ্কা জ্বালিয়েছিলেন।
ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রকে কাজ সাজারে। অর্থ, আপনি বিশাল ভয়ঙ্কর রূপ ধারণ করে অসুরদের বধ করেছিলেন এবং শ্রীরামের সমস্ত কার্য সম্পন্ন করেছিলেন। লায় সংজীবন লখন জিয়ায়, শ্রী রঘুবীর হরষি উর লায়। অর্থ, আপনি মহৌষধ সঞ্জীবনী নিয়ে এসে লক্ষ্মণকে জীবন দান করেছিলেন, যা দেখে শ্রীরাম আনন্দে আপনাকে বুকে জড়িয়ে ধরেছিলেন। রঘুপতি কিনহি হহুত বড়াই, তুম মম প্রিয় ভরত সম ভাই। শ্রীরাম আপনাকে প্রচুর প্রশংসা করেছিলেন এবং আপনাকে ভরতসম প্রিয় ভাই বলেছিলেন। সহস্র বদন তোমহর যশ গাওই, অসকহি শ্রীপতি কণ্ঠ লাগাওই। অর্থ, সহস্র মুখে আপনার গুণগান করা হলেও তা যথেষ্ট নয়, এমন কথা বলে স্বয়ং বিষ্ণু আপনাকে নিজের বুকে স্থান দিয়েছেন। সনকাদিক ব্রহ্মাদি মুনি নারা, সারদা সহিত অহিষা নার। অর্থ, সনক, ব্রহ্মা, নারদ, সরস্বতী এবং অন্যান্য দেবগণ আপনাকে সর্বদা বন্দনা করেন। যম কুবের দিগপাল যেখানে, কবি কবিদ কোত সাকে কা। অর্থ, যম, কুবের, দশ দিকের অধিপতি ও কবিরাও আপনার গুণগান গাইতে অক্ষম। তুম উপকার সুগ্রীবহি কি না আকার, রাম মিলায় রাজপথ দিনহা। অর্থ, আপনি সুগ্রীবের প্রতি উপকার করেছেন, তাকে শ্রীরামের সাথে মিলিত করে রাজসিংহাসন দিয়েছেন। তুমহর মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বর ভাই সব জগ জানা। অর্থ, আপনার উপদেশে বিভীষণ তা গ্রহণ করেছিলেন এবং সমগ্র বিশ্ব জানে যে তিনি লঙ্কার রাজা হয়েছিলেন। যুগ সহস্র যোজন পর ভানু, লীল তাই মধুর ফল জানু। অর্থ, যে সূর্য হাজার যোজন দূরে অবস্থান করে, আপনি তাকে একটি মিষ্টি ফল মনে করে গিলে ফেলতে চেয়েছিলেন। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলধি লাঙ্ঘি গয় অচরজ নাহি। অর্থ, শ্রীরামের আংটি মুখে নিয়ে আপনি সাগর অতিক্রম করেছিলেন, যা এক অলৌকিক ঘটনা। দুর্গম কাজ জগৎকে যেতে, সুগম অনুগ্রহ তুমরেতে। অর্থ, আপনার কৃপায় জগতের কঠিন কাজ সহজ হয়ে যায়। রাম দুজার তুমি রাখবারে, হোত না আজ্ঞা বিনু পাইসারে। অর্থ, আপনি শ্রীরামের দ্বারের রক্ষক, আপনার অনুমতি ছাড়া কেউ সেখানে প্রবেশ করতে পারে না। সব সুখ লহই তুমহারি শরণা, তুম রক্ষক কাহুকো ডরনা। অর্থ, আপনার শরণে গেলে সব সুখ লাভ হয়। আপনি যেহেতু রক্ষক, তাই ভয়ের কোনো কারণ নেই। আপন তেজ সমহারও আপই, তিনও লোক হাঁকতে কাঁপই। অর্থ, আপনি নিজের শক্তিকে নিজের নিয়ন্ত্রণে রাখেন, কিন্তু আপনার হুঙ্কার শুনে তিন লোক, স্বর্গ, মর্ত, পাতাল কেঁপে ওঠে। ভূত পিশাচ নিকট নাহি আভই, মহাবীর যখন নাম শোনাবই। অর্থ, যখন কেউ মহাবীর হনুমানজির নাম উচ্চারণ করে, তখন ভূত পিশাচ কাছেও আসতে পারে না। নাসই রোগ হরে সব পীড়া, জপ্ত নিরন্তর হনুমত বীরা। অর্থ, যে হনুমানজির নাম নিরন্তর জপ করে, তার সমস্ত রোগ ও কষ্ট দূর হয়।
সংকট তেহা হনুমান ছুড়াবই, মনক্রম বচন ধ্যান জো লাবই। অর্থ, যে ব্যক্তি অন্তরে, বাক্যে ও কর্মে হনুমানজিকে স্মরণ করে, তার সকল সংকট তিনি দূর করেন। সবপর রাম তপস্বী রাজা, তিনকে কাজ সকল তুম সাজা। অর্থ, শ্রীরাম হলেন শ্রেষ্ঠ তপস্বী রাজা, আর আপনি তার সমস্ত কার্য সম্পন্ন করেন। ঔর মনোরথ যোকই লাভই, সহি অমিত জীবন ফল পাভই। অর্থ, যে কেউ আপনাকে স্মরণ করে, ইচ্ছা প্রকাশ করে, সে অসীম ফল লাভ করে। চারো যুগ প্রতাপ তুমহারা, হই প্রসিদ্ধ জগৎ উজিয়ারা। অর্থ, চার যুগ ধরে আপনার মহিমা প্রতিফলিত হয়েছে এবং আপনার গৌরব সমগ্র বিশ্বে বিকশিত। সাধু সন্তকে তুম রাখবারে, অসুর নিকন্দন রাম দুলার। অর্থ, আপনি সাধু ও সন্তদের রক্ষক এবং অসুর বিনাশকারী। শ্রীরামের আপনি প্রিয় সন্তান সম। অষ্টসিদ্ধি নয় নিধিকে দাতা, অস বর দিন জানকী মাতা। অর্থ, মাতা সীতা আপনাকে বর দিয়েছিলেন যে আপনি অষ্টসিদ্ধি, আনিমা, মহিমা, লঘিমা, গরিমা, প্রাপ্তি, প্রকাম্য, ঈশিত্ব, বশিত্ব এবং নয় নিধির পদ্ম, মহাপদ্ম, শঙ্খ, মকর, কচ্ছপ, মুকুন্দ, কুন্দ, নীল, খর্ব দাতা হবেন। রাম রাসায়ন তুমহর পাশা, সদা রহ রঘুপতিকে দাসা। অর্থ, শ্রীরামের নামামৃত আপনার কাছে রয়েছে এবং আপনি চিরকাল তার দাসরূপে থাকেন। তুমহরে ভজন রামকো পাভই, জনম জনমকে দুঃখ বিশ্রাভই। অর্থ, আপনার ভজন করলে শ্রীরামের কৃপা লাভ হয় এবং বহু জন্মের দুঃখ দূর হয়ে যায়। অন্তকাল রঘুবরপুর যাই, জহা জন্ম হরিভক্ত কহাই। অর্থ, যে আপনার নাম জপ করে, সে মৃত্যুর পরে রামধামে যায় এবং পরবর্তী জন্মেও ভগবানের ভক্ত হিসেবে জন্মগ্রহণ করে। ঔর দেবতা চিত্ত না ধরি, হনুমত সেবী সর্বসুখ করি। অর্থ, অন্য কোনো দেবতার উপাসনার প্রয়োজন নেই। হনুমানজির সেবায় যুক্ত হলে সব সুখ লাভ হয়। সংকট কাটই মিটই সব পীড়া, যো সুমিরই হনুমত বীর। অর্থ, যে হনুমানজিকে স্মরণ করে, তার সমস্ত সংকট ও কষ্ট দূর হয়। দোহা, জয় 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 হনুমান গুসাই, কৃপা করহু গুরুদেব কি নাই। অর্থ, জয় হনুমানজির, গুরুদেবের মতো আমাদের প্রতি কৃপা করুন। যো শতবার পাঠ কর কই, ছুটি বন্ধি মহাসুখ হই। অর্থ, যে ব্যক্তি হনুমান চালিসা শতবার পাঠ করে, সে সমস্ত বন্ধন থেকে মুক্ত হয়ে মহান সুখ লাভ করে। যো ইহ পড়ই হনুমান চালিসা, হই সিদ্ধি সাক্ষী গৌরীসা। অর্থ, যে ব্যক্তি হনুমান চালিসা পাঠ করে, সে সিদ্ধিলাভ করে। এর সাক্ষী স্বয়ং গৌরীশ্বর শিব। তুলসীদাস সদা হরিচেরা, কিজই নাথ হৃদয় মহডেরা। অর্থ, তুলসীদাস সর্বদা শ্রীহরির দাস। হে প্রভু, আমার হৃদয়ে অবস্থান করুন। Jai Hanuman জ্ঞান গুণ সাগর, জয় কপিশ তিহু লোক উজাগর। অর্থ, জ্ঞান ও গুণের মহাসাগর হনুমানজির জয় হোক। তিন বিশ্বের মধ্যে যিনি প্রসিদ্ধ, সেই কপিরাজের জয় হোক।
হনুমান চালিসার মাহাত্ম্য অপরিসীম। যিনি এই স্তোত্র পাঠ করেন, তার জীবনে কোনো বিপদ আসতে পারে না। বজরংবলীর আশীর্বাদ সর্বদা তার ভক্তদের উপর বর্ষিত হয়। আপনি যদি হনুমানজির কৃপা লাভ করতে চান, তাহলে প্রতিদিন অন্তত একবার হনুমান চালিসা পাঠ করুন এবং এই ভিডিওটি শেয়ার করে আরও মানুষকে এই জ্ঞান পৌঁছে দিন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, কমেন্টে জয় বজরংবলী লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন, জয় বজরংবলী।